আপনার ভাইয়া আজ হুজুর সাজে দাঁড়ানো আছে। আজকে শুক্রবার, জুম্মা মুবারক। আপনার ভাইয়া নামাজ পড়তে যাচ্ছে, আপনাদের সঙ্গে কথা বলবে, এই জন্য ক্যামেরার সামনে আসছে। বলো, তুমি কি বলবে?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আজ জুম্মা, আমি মসজিদে আজ এখানে নামাজ পড়বো না, ফুরফুরা শরীফে নামাজ পড়বো। ফুরফুরা শরীফ আগামী কালকে, আজকে শেষ হয়ে যাবে, আগামী কালকে শেষ হওয়ার কথা ছিল, একে করোনার কারণে আজকে শেষ করে দিবে। তো যাই হোক, আজকে আপনাদের যাই সাই দেখাবো কত মানুষের সাথে আমরা নামাজ পড়বো একসাথে, একই সাথে জামাতটা ই করবো, আপনাদের সাথে শেয়ার করব। এবং একদিন আগে দেওয়ার কারণে অনেক লোক আজ বেশি হবে, আরও আপনাদের এটা শেয়ার করবো। তো ঠিক আছে, এখন মতন যাই যাতে যাতে আপনাদের কিছু শেয়ার করবো আপনাদের মাঝে। আর আপনার আপুর আজকের আপনার আপুর করলে ভিডিও নাই, ভিডিও সম্পূর্ণ আমার।
অনেক মানুষ যায় ওখানে, তাই না?
আজ আপনার আপু বাসায় থাকবে, আমি আজ সম্পূর্ণ ভিডিও করব। ঠিক আছে, যাই।
আজকে দেখা যাবে মানুষ আপুকে ভালোবাসে না ভাইয়াকে ভালোবাসে, না না তোমাকে সবাই ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। হ্যাঁ আচ্ছা, ক্যামেরা বন্ধ করে দাও।
ঠিক আছে, তাহলে আপনার ভাইয়া যাক, আর কত মানুষ ওখানে আজকে এই জুম্মা আদায় করবে নামাজটা, আর কত মানুষ হয় ওখানে, আর মানে কত আয়োজন আর কি, এটা আপনারা দেখবেন, আপনার ভাইয়ার সঙ্গে থাকেন। তো এখনকার মতোই বিদায় দিই, তাই না?
হ্যাঁ বুঝে দাও, আমি ওদিক দিয়ে দেখাবো।
আচ্ছা।
যাই হোক, আমি চলে আসছি রাস্তায়। আমি রূপপুর মোড় থেকে হেঁটে যাচ্ছি।
যাই হোক, আপনাদের মাঝে এখন চলে আসছে যে অনেক লোক
রূপপুর মোড় পর্যন্ত রিক্সা আসছিলাম, আসার পরে আমি অনেক ভিড়, পুলিশ যাতে যাচ্ছে না, এই কারণে আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
যাচ্ছে।
তো সুমকিকল অনেকটা ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা, আমি 1 কিলো রাস্তা কিলো হেঁটে যাব, হেঁটে যাতে যাতে আপনাদের সাথে শেয়ার করব কতটা ভিড় আছে এবং ওখানে যাই আপনাদের সাথে শেয়ার করব। আর যদি কোনো ভুল করে থাকি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানা দেবেন। আর আমি তো খুব কম কথা বলি, এই কারণে আপনাদের সাথে কথা বলতে আমার কাছে একটু কেমন লাগছে। যাই হোক, আপনার আপুই কথা বলে, একে আজকে আমি কথা বলবো। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আর আমি আপনাদের এই জায়গাটা করলে অনেক দিন টেনে এই মিলাদ মাহফিল হয়। এই জায়গাটায় 91 বছর হয়ে গেল। এই 91 বাড়ি করলে আপনার এই জলসাটা হয় 91 বছর থেকে। এই জায়গাটায় অনেক লোক আসে আমাদের এই ফুরফুরা শরীফে। যাই হোক, অনেক দেশে থেকে আসে। এবার করোনার কারণে আপনারা দেশে থেকে, অনেক দেশে থেকে লোক আসতে পায় নাই। তারপরে আমাদের এইখানে 3 দিন হয়, তো এবার 2 দিনেই আপনার শেষ করে দিচ্ছে।
তো দুই দিনে শেষ হচ্ছে কেমন আপনার এর আগে জুম্মার নামাজ হইতো, তারপরে সকালে শনিবার সকালে ফজরের নামাজ পড়ে সবাই শেষ মোনাজাত করে ফেলাইতো।
যা কেমন জনগণ এর থেকে বেশি হয়, এখনও আসার সময় হয় না, এই কারণে আপনাদের
এবার কেবল জুম্মার নামাজের পর পরে শেষ মোনাজাত হয়ে যাবে, এই কারণে লোকের জনসংখ্যা একটু বেশি দেখছি। তার মানে লোকজন তো আগেই চলে আসছে, এই কারণে লোকের জনসংখ্যা গুণ বেশি হয়েছে।
এখানে অনেক লোক। আমরা তো মোটামুটি 1 কিলো ফাঁকে থেকে হেঁটে
তে এত লোকজনের ভিতরে তো কথা বলার সমস্যা, এই কারণে কথা একটু কম বলতে হবে, মানুষ মনে করবে কি আর ভিডিও করতে আসছে, এই কারণে আমি খুব কথা কম বলার চেষ্টা করছি।
যাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের লোক আছে, অনেক জায়গায় থেকে।
তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আর আমি আপনাদের দেখাতে থাকি।
91 বছরে এখানে পালন করা হয়।
আপনারা যদি কোনো জায়গায় কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাদের আপনি জানাবেন। আমি আস্তে আস্তে যাচ্ছি, আপনারা দেখুন। এই যে এখানে একটা বৃদ্ধ পড়ে আছে, তাকে অনেক লোক সাহায্য করছে। এই যে এখানে একটা আছে, তার মানে এমন রাস্তায় গুলো অনেক আছে, তার মানে মানুষকে বলে বোঝাতে পারবো না। অনেক আল্লাহ তাআলা যে এমন মানুষকে এত কষ্ট রাখে কেউ ভাবি নাই। আসল কথা কি, আমাদের দেশে অনেক মানুষ কষ্টে আছে, আমরা কেউ বুঝতে পারি না। একে দেখছেন, আমরা তো কি কষ্ট করে, আমাদের থেকে অনেক কষ্টজীবী লোক আছে। এই যে রোদের ভিতরে কি কি রোদ, এই রোদের ভিতরে দেখেন ফুল রাস্তায় শুয়ে আছে। তাহলে আপনাদের আমরা দেখলেই আমাদের খুব খারাপ লাগে। আর যাই হোক, এই যে এটা ফুরফুরা শরীফের এরিয়া, আমি করে অনেক ফাঁকে থেকেই আছি, এখনও ওখানে যেতে পারি নাই। দেখছেন কত জনগণ, এই কারণেই আপনাদের আমি বলছি, আপনাদের আজ আমি অনেকটা কিছু দেখাবো, এই কি দেখানোর চেষ্টা করছি কইলে আপনাদের। এই কি ভিড়ের ভিতরে মোবাইলটা যে ধরছি তা ধাক্কা লাগছে, এই কারণে আমার মোবাইলটা একটু লড়তে পারে। যাই হোক, যদি কোনো সমস্যা হয় তাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি কথা একটু কম বলে আমি আস্তে আস্তে এগিয়ে আপনারা দেখুন। অনেক মানুষ করে হেঁটে আসছে, তে আমি তো আস্তে আস্তে যাচ্ছি, আমি কিন্তু বেশ জোরে যাচ্ছি না। এই দেন ভিড়ের ভিতরে চলে আসে, ভিড় বেশি হয়ে গেছে। তে সুমকে দিকে আমি নামবো, ওইটাও আপনাদের দেখাবো, আমি কোন জায়গায় যাই বসবো এটাও দেখাবো। আমি সব সময় কেবল ফুরফুরা শরীফের গেটের কাছ জায়গা বসি, আমি বাইরে বসি না গো খুব। আমি প্রত্যেকবারে আমি যে কয়বার এখানে আসছি সেই কয়বারে আমি ওই গেটের কাছ গেছি। এই যে এরা কল বাইরে আছে অনেক এরিয়া কইল, এখানে আসল কথা মোবাইলে সম্পূর্ণ দেখাতে গেলে কইল আমার সারাদিনও মনে হয় আমি ফের পাবো না। আমি যেটুক যেটুক যেখানে যেখানে যেতে পারবো সেটুক সেটুক আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। এই কারণে আপনাদের আমি সেটুক সেটুকুই দেখাবো, বেশি এক্সেস দেখা কথা বলবো না।
অনেক মানুষ সুন্নত পড়ছে। আর মানুষ যে কত এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কত লোক হয়। যে যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই, আমরা যেন ভালোভাবে। দেখছেন দোকান যা আছে দোকানের গ্যাপে গ্যাপে করলে অনেক মানুষ বসছে। এই কারণে মানুষজন যেখানে জায়গা পাইছে সেখানে বসছে কয়। তার মানে ওর এরিয়া ছাড়াও করলে অনেক জায়গা, যেরকম একটা বিশ্ব ইজতেমা হয় অনেক রাস্তায় বসে, আমাদের এইটার করলে অনেক রাস্তায়, রাস্তা রোডের পাশ দিয়ে গেলে অনেক মানুষ বসছে। এই রোডের এই পাশ দিয়ে আমার করলে জাতি মেলা সময় লাগবে। এই কারণে আমি খুবই কষ্ট করে আমি ভিতরে গেছি। যাই হোক, ওই যে গেট আছে দেখছেন, শুনকে একটা গেট আছে কল, ওই গেটের কাছে আমার যেতে হবে। যাই হোক, আমি গেটের কাছে চলে আসছি। এই গেটের ভিতরে করলে অনেক লোক, আমি তো বাইরে আছি গেটে, এই গেটের কাছে আমি সবসময় গেলে এই জায়গায় বসি। তো যাই হোক, অনেক ভিতরে লোক, ভিতরে জায়গা দেয়া জায়গা নাই, এই কারণে ভিতরে ঢুকতে পারে নাই। এই যে দোকানে সুমকে টুমকে দিয়ে সব জায়গায় লোক আছে, দোকানের ভিতরে লোক। আমাদের টাইমে সম্পূর্ণ দোকানই বন্ধ করে দিয়েছে। আজ আখেরি মোনাজাতে আজই করে দেবে এই কারণে। তো যাই হোক, আপনাদের করলে আমি সম্পূর্ণ দেখাবো নামাজের পরে, আবার আমি যেখানে যেখানে যাবো সেখানেও দেখাবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই জায়গাটায় মুসলিম যারা মুসলিম তারা অবশ্যই আসে। আর তারা যে কি কষ্ট করে এখানে আসে, এই যে একমাত্র নামাজটা ধরার জন্য অনেক কষ্ট করে কেন, একে মানুষকে বোঝাতে পারবো না। বিশ্ব ইজতেমায় যেমন কষ্ট করে মানুষ, এখানেও সেমনই কষ্ট করে। এখানেও লোক যে কম হয় তা না। তো যাই হোক, আল্লাহর রহমতে এখানেও লোক ভালো হয়। এবার দেশের অবস্থা ভালো না, অন্য অন্য জায়গায় করোনার কারণে বিশ্ব ইজতেমা হলো না। তারপরে শুনছি সৌদি আরবে এবার বন্ধ হয়ে গেছে। একমাত্র এই জায়গাটাও হতে দেবে না। যাই হোক, এই এলাকার সব মানুষজন সবাই মিলে 2 দিনে 3 দিনের কাছে 2 দিনে বলছে, দুই এইমাত্র নামাজ শেষ হয়ে গেল। এত ভিড়, ভিড়ের ভিতর দিয়ে যেতে পারছে না, এখানে এক সাইড দিয়ে যাচ্ছে, তো যাচ্ছে। একটু ভিতরে ঢুকবো, দোকানপাট আছে কেমন দেখি আপনাদের সব শেয়ার করতে। আমি এখন একটু ব্যাক ক্যামেরাতে দেখাবো আপনাদের।
এখানে গেলে অনেক দোকান, এটা এখন শপের দোকান, এই সাইডটা শপের মার্কেট, তার মানে এখানে অনেক শপের মার্কেট আছে। তা আপনাদেরকে আমি সম্পূর্ণ শপের মার্কেটটা দেখাতে পারবো না, এখানে আমি কিছু কিছু জায়গা যেমনি যাচ্ছি, তার মানে আমি এক সাইড হয়ে আসছি, এই কারণে আমি আপনাদের কিছুটা দেখাতে পারবো, তাছাড়া আমি দেখাতে গেলে পারবো না। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আর আমি আপনাদের দেখাতে থাকি। তা আমি এখন আপনাদের মাঝে খুব কম, আমি এখন কম কথা বলবো, আর মানুষের ভিতরে কথা বলার সমস্যা হচ্ছে, তারপরে আমি কথা বলতে চাচ্ছি না, এই কারণে আপনারা দেখুন আর আমি আপনাদের দেখাই। এই সাইডে শপের মার্কেট, পুরাটা শপ। প্রচণ্ড ধুলা উঠছে কয়েল, এর ভিতরে কেল হেঁটে যেতে খুব কষ্ট হচ্ছে। তারপরও কেল আমরা আসছি এখানে। আসল কথাকে আমাদের বাড়ির থেকে বেশি দূরে না, তারপরেও এটা যদি একটু দূরও হইতো তা আমরা যাইতাম। প্রত্যেক বছরই ইনশাল্লাহ এখানে আসি। এই জায়গাটায় আসলে পারে ভালো, মনটা ভালো লাগে, এই কারণে এই জায়গাটায় আরও আসি। তার মানে কোনো কল দেখেছেন মেয়ে ছেলে নাই এর ভিতরে, হঠাৎ এক একজন আসে, তারা ওয়াইফকে নিয়ে আসে, একে সবাই তাড়ি দেয়, তাই তারপরেও এই শেষ হয়ে গেলে আসতে পারবে। তার মানে সবাই আসবে, যায় শেষ হয়ে গেছে এখন, এই কারণে সবাই বাসায় চলে যাবে, পুরুষ চলে যাবে, সেখানে মেয়েরা আসবে, আইসি সব জিনিস কেনাকাটা করবে। এই কারণে ধরেন যে এত দোকানপাট হয়। বেটা ছেলেরা কয়টা জিনিস কেনে, মেয়েরাই বেশি জিনিস কেনে, এই কারণে এত দোকানপাট। দোকানপাট করলে আজ ভাঙবে না, আজ দোকানপাট।
ঘটনা ঘটে যেতে পারে, এজন্য ধৈর্য সহকারে আস্তে আস্তে বের হই,
ভাই ওই কম্বলটা কত করে এটা?
আস্তে আস্তে বের হই। স্বেচ্ছাসেবক ভাইয়েরা অপেক্ষা না করে যারা যেখানে খানা নিয়ে পৌঁছেছেন আপনারা পরিবেশন করুন।
আর এটা 1100।
স্বেচ্ছাসেবক ভাইয়েরা খানা পরিবেশন শুরু করে দিন।
অনেক সুন্দর সুন্দর করে এখানে কম্বল আছে। এই কম্বলগুলো আপনারা দেখলে পারে আপনাদের নিতে মন যাবে। তো যাই হোক, আমি তো নিতে আসি নাই, আমার আছে, আমি সেজন্য আপনাদের দেখানোর জন্য এখানে আসছি। তো যাই হোক, আপনারা মনে করেন না আমি কিনতে যাই নাই তারপর আমি ওখানে গেছি, আপনাদের শুধু দেখানোর জন্য জাস্ট, তাছাড়া কিছু না। হ্যাঁ ভাই, ভাই দোকানপাট কি আজই ভাঙা পড়ে যাবে? হ্যালো ভাই,
আরে না, কালকে কালকে আগামীকাল, আজকে আর ভাঙে নাকি তাই?
হ্যাঁ তারপরও আজ তো
আজকে যত আজকে যত শেষ হচ্ছে তখন তারপর কিনা বেচা করা লাগবে না, খোঁজের নাই না করলে হয় নাকি? বউ বাচ্চারা কি খাবে?
আগে তো 3-4 দিন রাখতো, এখন তো তা থাকবে না মনে হয়,
না, থাকবে থাকবে না, আগামীকালকে সারাদিন থাকতে পারে।
বেচা কিনাই না এবার।
ভাই আমার ভালো দুটো নিয়ে দেয়
দেখেন কি অবস্থা, আমার অবস্থা ভালো না, চোখ মুখের অবস্থা ভালো না, ধুলা, খুব ধুলা লাগছে। এক সাইডে আমি চলে আসছি, তার মানে আমি এক দোকানে এখন বসবো, আমি তার মানে বাড়াতে পারছি না, এই কারণে খুব ঈদ লাগছে। এখন এই সাইডে একটু বসবো, ফাঁকে চলে আসছি।
যাই হোক, এখন আমি একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে আপনাদের সাথে আবার শেয়ার করব। এই পাশে বসবো, অনেক লোক, আমি কোনো দিক যেতে পারতে পারছি না। এখানে করে অনেক পাথরের মালা, চুড়ি, অনেক কিছু বেচছে। তো এটা সুন্দর লাগলো, এই কারণে আপনাদের দেখাচ্ছে এখানে কি কি পাওয়া যায়, এই জন্য আপনাদের কাছে শেয়ার করব। এটা আমার চোখে অনেক সুন্দর লাগলো, সেজন্য আপনাদেরও আমি দেখানোর জন্য চেষ্টা করছি। যে ভালো জিনিস দেখানো যায়, এই কারণেই দেখাচ্ছি আপনাদের।
করলার রস আছে, সবচেয়ে একটা গাছ এর মধ্যে আছে, যেটা আমার কোম্পানির খোদ মালিক 250 বছর আগে পায়ে হেঁটে মক্কায় হজ করেছিলেন হিরেন শরীফে, উনি অসুস্থ হয়ে পড়ে আল্লাহর কাছে।
চলে আসলাম জামা কাপড়ের মার্কেটে। জামা কাপড় মার্কেট করলে অনেক বড়, একে আমি যেম যেম যাচ্ছি সেটুকুই দেখাবো আপনি জাস্ট, তাছাড়া কিছুই দেখাতে পারবো না। আমি তার মানে ভিড়ের ভিতর যাতে যাচ্ছি না, একটু ফাঁকে থেকে আপনাদের দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। যাই হোক, আমি এখন চলে যাচ্ছি, এই কারণে আমি আপনাদের শেষটুক দেখাবো। দেখানোর কারণে আমি চলে যাচ্ছি। আমি যে রাস্তায় যাচ্ছি সেই রাস্তার অবস্থা দেখেন কত ভিড়, এই কারণে আপনাদের এটুকু দেখাচ্ছি। কি জন্য আপনারা ভাবতে পারেন এই জিনিসটা এর আগেও দেখাচ্ছেন সুপার সাহেব আবার একে আবার দেখালো না, এটা আলাদা। এটাই দেখেন আমি যাচ্ছি বাড়ির দিকে, এই কারণেই আপনাদের এটা দেখাবো। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, আর আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, আপনার আপু তো ভালো থাকে, আর আমি তো সারাদিন ডিউটির মধ্যে থাকি, এই কারণে আমি বেশি।
যাক, আমি চলে আসছি অনেক দূরে, যে ভিড়, অনেক ভিড় লাগে গেছে। এখানে একটা সাঁকো, আর সাঁকোর মুখে বাসগুলো অনেক ভিড়। তা আমার আর ভালো লাগছে না হেঁটে হেঁটে যেতে। তারপর কি করবো, কারণ আমি তারপর যেতে হবে হেঁটে, কারণ মানুষের গাড়ি পাওয়া যায় না, কি ভিড় প্রচণ্ড, এই ভিড়ের ভিতরে কোনো গাড়ি আসে না। তো যাই হোক, আজকের মতন আপনাদের কাছে এই পর্যন্ত কি দেখাবো। আর আগামীকাল আপনার আপুই আবার চলে আসবে ইনশাল্লাহ। আর আমি থাকবো কাল, কালও আমার ছুটি আছে, এই কারণে আপনাদের সাথে কাল আমরা দুজনই থাকবো। আর কাল কিছু ফার্নিচার দেখতে যাবো ওই জায়গাটায়। ফার্নিচার এইগুলো তো আপনাদের শেয়ার করা হয় নাই। আগামীকালকের ভিডিওতে আপনাদের ফার্নিচারগুলো দেখানো হবে। আপনারা আমাদের অবশ্যই ভালোবাসবেন, আমরা ভালোবাসি আপনাদের। আর যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন আমি কেমন, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন, আর একটি লাইক করবেন। এই আপনাদের কাছে চাওয়া। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।